এটা তুমি কি করে করলে বাহা? এত বড় একটা অন্যায় তুমি কি করে করতে পারলে?
আমি তো তোকে পলাশবনিটাতে থাকতেই বলেছিলাম যে।
আর আমার জেঠুমনি, যে লোকটা তোমাকে নিজের মেয়ের জায়গায় বসিয়েছিল, সেরকম একটা লোককে তুমি এত বড় আঘাত কি করে দিলে বাহা?
তা বাদে মোর আর কি করার ছিল তো বল কিনে।
আর গেস্ট লিস্টে তুমি আমার নাম লেখাওনি কেন?
মানুষটার থেকে দূরে তো থাকতে হবে, তার নামটা কি করে লিখবো?
মুখার্জির জায়গায় সোরেন।
মুখার্জিটা তো গায়ের পাঁচটা লোকের মুখটা বন্ধ করার লিগে তো বলেছিলি।
তুমি সেরকম ভাবতে পারো, কিন্তু আমি না। আমি সেদিন কারো মুখ বন্ধ করার জন্য কিন্তু তোমার নামটা মুখার্জি হিসাবে উচ্চারণ করিনি বাহা।
অর্চিবাবু।
বলো।
তুই একবার ভালো করে ভেবে দেখ কিনে অর্চিবাবু, ও পদবিটা ব্যবহার করার কি কোনো উপায় তো আনছে মোর?
হয়তো আজ নেই, কিন্তু ভবিষ্যতে যে কখনো থাকবে না তার গ্যারান্টি কে দিতে পারে?
অর্চিবাবু।
যা বলছি ভেবেই বলছি, আর কিন্তু সময় নেই।
এবার তো চলেটা যাবি ক্লাই।
কেন চলে না গিয়ে কি সারা জীবন এখানে দাঁড়িয়ে থাকবো?
না, সেই কথাটা মু বলিলাই।
এত শান্তিতে ভরে উঠছে ভেতরটা, এতদিন কোথায় ছিল এই শান্তি? একটা মুখ আমাকে এত শান্তি দিতে পারে, বাঁচার ইচ্ছে ফিরিয়ে দিতে পারে এক লহমায়, এত ক্ষমতা ওর। বাহ,
এখন তো আর মেলা কামের সময়টা আনছে রে, এবার তো আয় কিনে।
অনেক কাজ বাকি, এবারে বেরোতে হবে। কি হলো, কাঁদছো কেন?
কই কান্দিলাই তো।
তাই?
হি, আসলে ঠান্ডা তো লেগেছে তো, তার লিগে মনে হয় চোখ দুটো দিয়ে জলটা কাটতে লেগেছে। অর্চিবাবুর সামুতে কিছুতেই কান্দা তো চলবে ক্লাই, মনটাকে শক্তটা রাখতে হবে কিনে। কিন্তু এই মানুষটাকে দেখলে মোর সব কঠিন শপথ গুলান কোথাকে ভিসেটো যায় মারাংবুরু। মনে লয় এই সারা দুনিয়াটুতে এই লোকটার মতো আপনটো মোর আর কেউ লাই রে।
কি?
কি বটে?
ঠান্ডা লেগেছে?
হি, আসলে ও আসবার সময়তে পাশটাতে, জানলার পাশটাতে বসেছিলাম তো, বাদলা হাওয়াটা লেগেছে তার লিগে।
ও।
না।
কি না?
চার কিনা।
তুমি বললে সব হবে নাকি? এতটা তুমি ভাবলে কি করে? এখন থেকে আমি যা বলবো তুমি তাই করবে।
কি?
সঙ্গে যা যা আছে সব নিয়ে নাও, নিজের বরের সঙ্গে শ্বশুর বাড়ি যাবে।
মু যাবো ক্লাই, তোমাকে এইসব কথাগুলো ভুলিস লাই।
কি বললে? বরের সঙ্গে শ্বশুর বাড়ি যাবে, তার জন্য এত কাঁদতে আছে নাকি?
ভুললাম তো মু যাবো ক্লাই, তোমাকে এইসব কথাগুলো ভুলবি ক্লাই আর।
কি?
মু দিদিমণিটাকে আর কষ্টটা দিতে পারবো ক্লাই।
আর আমাকে? আমাকে পারবে কষ্ট দিতে?
তুই এরম অবুঝের মতো কথাটা কিসের লিগে বলছিস অর্চিবাবু?
বাদলা হাওয়া লাগলে যে এত কাঁদাতে পারে সেটা অবশ্য আমার জানা ছিল না।
মু তো তোকে বলছি যে মু কাঁদছি লাই, ঠান্ডাটা লেগেছে তার লিগে চোখটা দিয়ে জলটা পড়ছে।
জানো বাহা, এই কদিন তোমার থেকে দূরে থেকে তোমাকে না দেখে, তোমার গলা না শুনে আমার একটাই কথা মনে হচ্ছিল, আমি বোধহয় আর বাঁচব না।
বাবু, এমন কথাটা বলিস নাই।
তুমি শুধু আমার চোখের সামনে থাকবে বাহা, তোমার কাছ থেকে আমি আর এর বেশি কিছুই চাই না।
হবে ক্লে উঠছি বাবু, সেটা হবে ক্লে।
তাহলে তুমি বলো আমি কি করব? বাহা, আজ গোটা পৃথিবীর সামনে দাঁড়িয়ে তোমার জীবনের চরম সত্যিটাকে স্বীকার করতে আমার কোনো অসুবিধা নেই বাহা, আমি প্রস্তুত।
কি সেটা?
আমি আমার বাড়ির সকলকে, তোমার দিদিমণিকে সব কথা খুলে বলি।